গুরুর সাথে যে তার সম্পর্ক, এই সম্পর্কটা সে কোন কোন দিকে নজর দেবে। অনেককে বলতে শুনেছি, আমার কাছে তো অনেকেই আসেন, বহু মানুষ, বহু ক্রিয়াবান, এবং তাদের যখন আমি জিজ্ঞাসা করি যে আপনার গুরুদেবের নাম কি, তখন তারা স্ট্রেটলি তাদের নাম ধরে বলে দেয়, আমার গুরু অমুক। না আগে শ্রী আছে, না আগে কোনো তার নামের যে শোভা বা অলংকার একটাও ইউজ করলো না, এবং ডাইরেক্টলি তার নাম বলে দিলেন। লাহিড়ী বাবা তো গৃহীর ভগবান ছিলেন, উনি তো সন্ন্যাসী নন। তাহলে এই যে গৃহী থেকে যে দীক্ষা পাচ্ছেন, এনাদের তো সাধারণ তোমার আমার মতোই নাম হয়, তো সেই নাম ধরেই বলছি, গুরুর নামই ভুলে গেছেন। কি অদ্ভুত! আপনি কোথা থেকে দীক্ষা পেয়েছেন? বাঁকুড়া থেকে। বাঁকুড়া কার থেকে দীক্ষা পেয়েছেন? দুর্গা বাবুর থেকে। বুঝতে পারছো? অমুক বাবু। কেমন? শুধু নাম ধরে ডাকা, নাম ধরে গুরুজির পরিচয় দেওয়া, এটি অপরাধ। তাকে আচার্যদেব কিংবা গুরুদেব কিংবা যোগাচার্যদেব, তারপরে শ্রী শ্রী ও নাম এবং টাইটেল মহাশয়, এটা কমপ্লিট হচ্ছে। তুমি আমি যে এই যে আমরা যে মহাশয়, এই মহাশয় নয়, মহাশয় ডেফিনেশন অনেক বড়, পুরাণ পুরুষই পেয়ে যাবে। কেমন? যেমন গীতাতে তুমি শ্রীমান দিগের গৃহে জন্ম নেয়, শ্রীমানের ডেফিনেশন অনেক বড়, বা শ্রীমান অমুক, এই কথাগুলো আগেকার দিনের ভাষা ছিল। তো আমরা ভাবি কি শ্রীমান মানে মানে নর্মালি ব্যাপার। যদি তোমাদের গুরুর নাম বলতে হয় তাহলে এইভাবে নামটি বলবে। গুরুজির সাথে বা গুরুর সাথে কখনো এই আঙ্গুল ব্যবহার করে কথা বলবে না। এই তর্জনী আঙুল গুরুজির সাথে এই আঙুলকে ব্যবহার করবে না, কারণ আমাদের কথাবার্তাতে কিন্তু আমরা এই আঙুলটাকে ম্যাক্সিমাম ইউজ করি না। তুমি দেখবে এই আঙ্গুল, এই আঙ্গুল বা এই আঙ্গুল, এই যে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুলের মধ্যে আমরা এই আঙুলটা ম্যাক্সিমাম ইউজ করি, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। তো গুরুর ক্ষেত্রে কিন্তু এই আঙুল ইউজই করবে না। সাবধান, খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখাবে।
গুরুজি যখন বসছেন তখন তুমি সব সময় গুরুজির বাঁ দিকে বসবে, কারণ জ্যেষ্ঠ সবসময় ডান দিকে বসেন, কনিষ্ঠ বাঁ দিকে বসেন।
গুরুদেবের আসন যেটা আছে তুমি রেখে সাধনা করছো বা তোমার আসনে রেখেছো, সেই গুরুদেবের ডান দিকে কাউকে রাখবে না। কোনো দেবদেবীর ছবি গুরুদেবের ডান দিকে থাকবে না, গুরুদেবের বাঁ দিকে থাকবে। কারণ এ পৃথিবীতে কোনো ভগবান এত বছরের সভ্যতা, কোটি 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 বছরের যে সভ্যতা, সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলি, যে এত বড় যুগ, এখানে তুমি দেখো ভগবান এসে কাউকে উদ্ধার করেন। তুমি কোনো ভগবানের ছবি রাখতেই পারো, মূর্তি রাখতেই পারো, কিন্তু ভেবে দেখো কোনো ভগবান কাউকে আজ অব্দি উদ্ধার করেননি। এই পৃথিবীর, এই জগতের নিয়মই হচ্ছে গুরু উদ্ধার করবে, গুরুবাদ। যে কারণে তুমি ভগবান বলে কাকে জানো? শ্রীরামচন্দ্র, তারও গুরু ছিলেন, তিনিও গুরুকরণ করেছিলেন। শ্রীকৃষ্ণ, তিনিও গুরুকরণ করেছিলেন, তাই না? তুমি যত ভগবান দেখছো যুগে যুগে এসেছেন, তারা কিন্তু গুরুকরণ করেছেন। তাই এটা জানবে, তোমাকে উদ্ধার করতে কোনো ভগবান আসেন না, মানে একজন তোমাকে উদ্ধার করতে একটা রক্ত মাংস দিয়ে গড়া মানুষই তোমার সামনে বারবার আসছে, প্রতি জন্মে আসছে। তো সুতরাং বড়কে, বড় হচ্ছে সব থেকে গুরু, কারণ তিনি তোমাকে তোমার জায়গায় পৌঁছে দিচ্ছেন, কোনো ভগবান নয়। কেমন? কারণ এটা ভগবানেরই সৃষ্টি গুরুবাদ, তাই না? ভগবানের সৃষ্টি। যদি কেউ না বুঝতে পারো আবার বলি, শ্রী রামচন্দ্র ভগবান, তিনি গুরুকরণ করেছিলেন এবং তিনি জগৎকে বলে দিয়ে গেলেন গুরুই সব থেকে শ্রেষ্ঠ ধন। শ্রীকৃষ্ণ তিনিও প্রমাণ করে গেলেন গুরুবাদই একমাত্র। গুরু গৃহে পারলে মাসে একবার নয় বছরে 2 থেকে 3 বার অবশ্যই যাওয়া কর্তব্য। সব সময় গুরুর জয় দিবে, গুরুর মত ও পথকে প্রচার এবং প্রসার করিবে। আরেকটা কথা, গুরু ভাই বোন যদি বিপদে পড়ে তাহলে অবশ্যই তার সাথ দেবে, তার কাছে গিয়ে দাঁড়াবে, নিঃশর্ত ভাবে তাকে সাহায্য করবে। তো কথাটা বোঝার চেষ্টা করো, নিঃশর্তভাবে তাকে সাহায্য করবে। যদি তার ইমিডিয়েট 5000 টাকা দরকার হয়, ধরো কথার কথা, আর তোমার সামর্থ্য আছে 1000 টাকা তুমি দিতে পারো, তুমি 1000 টাকা দিয়ে দেবে, কিন্তু এটা নয় যে 1000 টাকা কবে ফেরত দিবি, কোনো শর্ত নেই। তুমি যেটা দিচ্ছ সেটা দিয়ে দিচ্ছ, যদি আসে ভালো, না আসে আরো ভালো, কোনো ব্যাপার না। কোনো শর্ত এই সময় তুমি রাখবে না। এটাও মনে করবে না আমি তোকে এই সময় দাঁড়ালাম, তুইও আমার পাশে দাঁড়াস, তার মানে তুমি তোমার বিপদ এমনিতেই দাঁড়াস না, আমারও বিপদ হতে পারে, তুই দাঁড়াস, এটা তো ইনারা রয়েছে না, কখনো না। নিঃশর্তভাবে তুমি তাকে হেল্প করবে, সাহায্য করবে। বাড়িতে কোনো অনুষ্ঠান যদি হয়, সেটা যদি গুরুর উৎসব হয়, যে হয় না গুরু পূর্ণিমায় কোনো উৎসব হচ্ছে, গুরু যদি সশরীরে থাকছেন তাহলে গুরু তো অবশ্যই আগে সেবা করবেন, তারপরে তুমি সেবা করবে। আর গুরুর দেহের অবর্তমানে তুমি যদি কোনো অনুষ্ঠান দিচ্ছ তোমার বাড়ির, তোমার বাড়িতে সমস্ত মানুষ আগে খাবেন, তারপরে তুমি খাবে। গুরুর দেওয়া সাধন কারুর সাথে কোনো দিন আলোচনা করবে না, কোনো দিন না। যদি গুরু থাকেন তার সাথে আলোচনা হবে, যদি গুরু না থাকেন দেহে, তাহলে দাদা গুরুর সাথে তুমি এটা নিয়ে আলোচনা করতে পারো। যিনি খেচরি সিদ্ধ হয়েছেন, সেম তোমাদেরকে যা বললাম এটাই কিন্তু তার সাথে বিহেভিয়ার হবে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য, ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন ক্লাসে দেখাবে।
খেচরি সিদ্ধ যিনি আছেন তার সাথেও কোনো দিন তর্ক করবে না। গুরুর যদি কোনো কিছু তোমার দৃষ্টিতে আসছে যে তোমার পারসেপশন হিসাবে তোমার খারাপ লাগছে, সেটা নিয়ে নিজে নিজে কখনো কমপ্লেন করবে না ভেতরে। গুরু তো ওই আমার ওই গুরু ভাইকে খুব ভালোবাসছেন, ওই আমাকে তো এরকম বাসেন না, ওই অমুককে তো এরকম করেন, আমাকে তো করেন না। ভাববে তুমি যে গুরুর পক্ষপাতিত্ব, গুরু আমায় বোধহয় ভালোবাসেন না। বাবা মা তার সন্তানকে, আগেকার দিনে তো 5-7টি সন্তান হতো, সেই উদাহরণ দিয়ে বলি, কোন সন্তানকে বাবা মা খারাপ চোখে দেখেন বা নিচু চোখে দেখেন, তাহলে বাবা মা তো ইহ জগতের গুরু, আর জন্ম পরম্পরায় এবং এই ভবসাগর পার করার যে বৈতরণী, সেই যে আমার গুরু, তার ভালোবাসা কেমন হতে পারে, এটা মাথায় রাখবে। সে কখনো তোমাকে খারাপ বা ভালো বা অমুককে বেশি ভালো বা খারাপ এরকম নয় ব্যাপারটা।
তো গুরুর এই ধরনের কোনো যদি ত্রুটি তোমার চোখে পড়ে, তুমি মনে করছো ত্রুটি, পারসেপশন is projection, কিন্তু তুমি এগুলো ভাবলে তোমার ক্ষতি হয়ে যাবে। এরপরে আসছে ক্রিয়াবান, যারা ক্রিয়াযোগী তাদের কি বিহেভিয়ার হতে পারে। গুরুর সাথে তো এই বিহেভিয়ার, এই ব্যবহারিক জগৎ থাকছেই। এবং আমরা একটা ভুল করে থাকি, আমাদের গুরু ভাইদের সঙ্গে যারা একটু বড় তারা একটা ব্যবহার করে ফেলি, তোর খিচুড়ি হয়েছে? প্রশ্ন করি, তোর খিচুড়ি হয়েছে? যদি বড় হয়, ছোটরা তো ওইভাবে জিজ্ঞাসা করতে পারে না, কিন্তু বড় হয়ে ছোটদেরকে কিন্তু এইভাবে জিজ্ঞাসা করে, তোর খিচুড়ি হয়েছে, সাধনা কতক্ষণ করিস? প্লিজ, যদি এই ধরনের কারুর সাথে কখনোই আচরণ করবে না। খিচুড়ি এবং সাধনা সেটা তার সাথে আর তার গুরুর সাথে বিষয়টা, আমার সাথে তার কিছু না। আমি কোনোদিন আজ পর্যন্ত কাউকে জিজ্ঞাসা করিনি আপনার খিচুড়ি হয়েছে, আপনি কতক্ষণ ক্রিয়া করেন। অন্যের সাধনা নিয়ে কোনো কোশ্চেনই করবে না, তোমার গুরু ভাই হলেও না। হ্যাঁ, এখন যদি তিনি কিছু বলেন তাহলে অ্যাজ এ গুরু ভাই হিসাবে তুমি তার, আজকে গম্ভীর হয়ে গেল না বিষয়টা একটু, অ্যাকচুয়ালি এতটাই সিরিয়াস, এতটাই গম্ভীর বিষয়, আমরা অনেক ভুল করে ফেলি। কোনো গুরু ভাইয়ের সাথে কোনো রকম টার্সেলে যাবে না, কোনো রকম যাবে না। আমাদের গুরু আমাদের বাবা, আমি তো ডাকতাম গুরু বাবা। ভক্ত অনুপাতে গুরু প্রণাম মন্ত্র তার ইনারে আলাদা আলাদা হয়। কেউ গুরুদেবকে প্রণাম করছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাহলে তার গুরু কে? তার গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ। আবার যিনি অনেক জ্ঞান চান তিনি গুরুকে প্রণাম করে গুরু প্রণাম মন্ত্র বলছেন, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আর যিনি অনেক উন্নত তিনি তার গুরু প্রণামটাই আলাদা। তিনি তার গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ আর বলছেন না, কারণ তার ভেতরে তার সমস্ত কিছুতে গুরু সম্বন্ধে তিনি যা জেনেছেন সেটা এই, ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদি লক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। বোঝা যাচ্ছে?
এটা হচ্ছে যিনি তার গুরুকে আসল যে গুরুর রূপ সেই রূপে তিনি দেখছেন। তাই মানুষ ভেদে, তার সাধনা ভেদে গুরু প্রণাম কিন্তু আলাদা আলাদা হয়, তার মিনিংও আলাদা আলাদা হয়। এ দুনিয়ায় গুরু সমান আর কেউ নেই, কেউ নেই। তুমি এ পৃথিবীর সমস্ত সুখ এ পৃথিবীর সম্পদ দিয়েই করতে পারো, কিন্তু জনম মরণ রহিত এটা করতে গেলেই গুরু লাগবে। গুরু প্রাচীন কালের কনসেপ্ট। কৃষ্ণেরও গুরু ছিল, কৃষ্ণের আগে যে শ্রীরামচন্দ্র তারও গুরু ছিল। গুরুবাদ অনেক প্রাচীন, যুগে যুগে এই গুরুবাদ চলে। কেমন? যার সমস্ত কিছু শেষ হয়ে এসে শুধু গুরুতে তিনি দাঁড়িয়ে আছেন, তেমন কোন যদি মানুষ তোমরা পাও, জানবে সেই মানুষ খুব তাড়াতাড়ি মুক্ত হতে চলেছে, অনিবার্য। শুধুমাত্র গুরু, আর কেউ তার নেই। এবং যাকে দেখবে যে তিনি শুধু গুরু প্রণামী করছেন, গুরুর দেওয়া সবকিছুই করছেন, আর কিচ্ছু তার নাই, জানবে তিনি অনেক উপরে বিরাজ করছেন। নচেত এত বড় বিশ্বাস অনেক কাঠখড় পুড়িয়ে বহু জন্মানি ব্যতীতানি আসে, বহুবার জন্ম নিয়ে নিয়ে শেষ জন্মের দিকে শুধু রয়ে যায় আমি আর গুরু, আর কেউ থাকে না। কেমন? তো আমার যতগুলো মনে পড়লো আমি মোটামুটি তোমাদের সাথে আলোচনা করলাম, এগুলোকে খেয়াল রাখবে। আর যদি আমি কিছু ভুলে গেলাম বলতে, তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আর যদি তোমাদের আরো কিছু জানতে হয়, কোনো প্রশ্ন থাকে, তোমরাও কমেন্ট করে আমাকে জানাতে পারো যে এই বিষয়ে আপনি কি বলছেন।